আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কেবলসের কিন্তু শেষ। ওয়ান গ্যাং শুধু 80 টাকা, শুধু 80 টাকা, 50% ডিসকাউন্ট।
ওয়ান গাং শুধু 80 টাকা।
প্লাস্টিক অলরেডি আগুন ধর, হ্যাঁ পড়তেছে, আগুন সরাইলাম নির্বাক্ত।
আগুনে যতক্ষণ আছে ও পড়তেছে।
এটা ওয়ান গ্যাং শুধু 38 টাকা। সুপারস্টার আছে, সুপ্রিম আছে, তারপরে আমাদের বিবিবি প্লাস আছে, যার যেরকম পছন্দ সেরকমই। 12/6/2022 আমরা যে রেট করেছিলাম সেই রেটটাই আমরা এখনো রাখতেছি। যে যেরকম চয়েস করে তাকে সেরকমই দেওয়া যাবে, সমস্যা নাই। এটা কিন্তু তামা কালার করা, কিন্তু তামা না।
হুম।
এটা ঘষা দিলে আপনার সাদা হয়ে যাবে। এক যে কালারিং, অনেক কালারের হোল্ডার আছে, আপনি যার যেরকম 5 গজ তার ভাঙ্গা লাগবে, 5 গজ বিআরবি চাইলেও আছে, বিজলি চাইলেও আছে, আমার এমএম কেবল চাইলেও আছে।
কি হয়েছে? হুম। এমএম।
আসসালামু আলাইকুম সকল দর্শককে আমার পক্ষ থেকে সালাম। এবং আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আমার দোকানটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। আর আমি তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি দেখাবো হচ্ছে কেবলস আর তার পার্ট টু পার্ট প্রাইস বলে দেবো সবাই। তো বিআরবি আর বিজলি এটার পাশাপাশি আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের যে কেবলসটা, আমার নিজের নামে কেবলস, এমএম কেবলস, আমি এই কেবলসটা আপনার বিআরবি বিজলির পাশাপাশি আমি বিক্রি করে আসছি অনেকদিন যাবত। এমএম কেবলসের বিআরবি বিজলি এটা সেম ক্যাটাগরি, 100% তামা এবং 100% আপনার ফায়ার প্রুফ করা। এখন আমি আমাদের এমএম কেবলসের প্রাইসটা বলে দিব।
আচ্ছা।
আর যেটা 1.3 RM, মানে 3.22 বলে যেটাকে, 3.29, ওইটা পরে হচ্ছে আপনার 1500 টাকা, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা, 100 বছরের গ্যারান্টি।
1500 টাকা। আচ্ছা আচ্ছা
রাখা যাবে 2.5 2780। আর এটার 1.5 RM আছে, 1.5 RM রাখা যাবে হচ্ছে আপনার 1746 টাকা, 1746 টাকা 1.5 RM, 100% তামা।
আচ্ছা
এগুলো কিন্তু সব তামা এবং ফায়ার প্রুফ করা, বিআরবি বিজলির সেম ক্যাটাগরি, এবং আপনার বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা।
কারণ একটা মানুষ ঘর উঠায় অনেক কষ্ট করে, এখন এই ঘরে থাকবে, আমিও তো আমার ঘরে থাকবো, তাই না?
হুম
এখন দেখা গেছে একটা তার যদি আপনার নর্মাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিস্ক, এটা কিন্তু বের করা খুব কঠিন হয়ে যায় যখন ওয়ালের ভিতরটা ঢোকে।
হুম
এই জন্য আপনারা কম দামি কেবলগুলো নেবেন না, যেমন আপনার ওই যে 700 টাকা 800 টাকা, এগুলো হচ্ছে নর্মাল বাইরে কাজ করার জন্য, এগুলো বিল্ডিং ওয়ারিং এর জন্য এগুলো প্রযোজ্য না।
হুম হুম। আচ্ছা।
তো 1.5 RM 1746 টাকা।
হুম।
তারপরে আছে আপনার 3 RM, 3 RM এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা পরে আপনার ডিসকাউন্ট দিয়ে। 7.22 আপনার রাখা যাবে 3350। আর 4 RM, যেটা 4 RM এসির জন্য মেইন লাইনের জন্য ব্যবহার হয়, এটা রেট হচ্ছে আপনার আমাদের 4350, 4350 টাকা 4 RM।
আচ্ছা।
এটাও 7 তার, 7 গ্যাস, তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম
তারপর আছে আমিন ভাই 4.5 RM 720, যেটা এসির কাজের জন্য মেইন লাইনে ব্যবহার হয়, 4.5 RM 720, এটা রেট আছে হচ্ছে আপনার 4900 টাকা, 4900 টাকা জি।
হুম। 4900 টাকা।
তারপরে আছে আপনার 6 RM, 6RM এর রেট আছে 10,760।
হুম।
এখন তো রেট অনেক বেশি, তারপর আমরা আগের রেটে রাখতেছি আমাদের এমএম কেবলস, কারণ আমরা এখনো বাড়াই নাই, অন্য অন্য কেবলস কোম্পানি বাড়িয়েছে, আমরা এখনো বাড়াই নাই।
10,000।
আমাদের স্টকে মাল আছে বিধে আমরা আগের রেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার পাশাপাশি আরো 7RM, 10RM, মানে যার যেরকম সাইজ প্রয়োজন আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই, আমার কাছে সবই আছে। এটা দেখালাম হচ্ছে আমার এমএম কেবল, মানে বিআরবি বিজলির পাশাপাশি যদি সাশ্রয়ী মূল্যে কেউ যদি বাসা বাড়ি তৈরি করতে চায় ইনশাল্লাহ 100% অ্যাকুরেট নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা।
কারণ আপনি প্রয়োজন বোধ এক কোয়েল নেন, এক কোয়েল কুরিয়ার করে নিয়ে টেস্ট করেন, মিস্ত্রিকে দেখান আপনার এলাকায় যে এই তারটাকে আসলে বিল্ডিং ওয়ারিং এর জন্য প্রযোজ্য কিনা।
হুম অথবা সরাসরি ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসুক।
সরাসরি প্রতিষ্ঠান, হ্যাঁ ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসেন, ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে এসে দুটোটা কম্পেয়ার করেন, বিআরবি বিজলি আর আমার এটার সাথে কম্পেয়ার করেন যে তামাই ঠিক আছে কিনা, আর ফায়ার প্রুফ কিনা, পিভিসি ঠিক আছে না, জি এটি অ্যাকুরেট আছে কিনা, এটি দেখে আপনারা আসেন প্রতিষ্ঠানে, আইসা দেখে নেন।
আচ্ছা আচ্ছা। গ্যাস গসা সব ঠিক আছে কিনা। আচ্ছা।
বা তা যদি আসতে না পারেন অন্তত এক কোয়েল আপনারা দূর দূরান্ত থেকে না আসতে পারলে আপনারা কুরিয়ারে নেন, কুরিয়ারে নিয়ে আপনারা এক কোয়েল স্যাম্পল হিসেবে দেখেন যে এটা গুণগত মান কিরকম, বা এটা আপনার অ্যাকুরেট তামা কিনা, ফায়ার প্রুফ কিনা।
হুম আচ্ছা।
100% তামা 2376 750 টাকা, 750 2376 100% তামা।
750 100% হবে।
আর 1476 রইলো আপনার 650, আর 2376 রইলো 750।
হুম এগুলো আচ্ছা।
আর এই যে আছে আপনার লতা 1476, লতা 1476-এর রেট পরে হচ্ছে আপনার 450 টাকা এক কয়েল। তামা বলে চানা তামা দিলাম, লাভ কত করলাম 500, কিন্তু কালকে মতের মধ্যে আমার হিসাব দিতেই হইব।
হুম এই হিসাব কয়জনে করে?
এই যুগে নাইলে আমি আপনার ভাই আসলে যার যার বিজনেস সে তার তার পলিসি, বুঝছেন না?
তার তার কাছে। হুম হুম হুম
আসলে মানুষকে ঠকাইতে আমার মনে চায় না, কারণ কেন ঠকাবো, সেও তো মুসলমান হইলে ঠকাইবো না কখনোই।
হুম
আমি পুরে দেখাই সরাসরি বিআরবি বিজলি আর আমাদের এমএম কেবলসটা, তাহলে মানুষের একটা মনের ভিতরে যে ভয়টা, ওই ভয়টা থাকবে না, বুঝছেন?
খুঁতখুতানি থাকে।
এটা বের করলাম বিআরবি, এটা আমার এমএম, আর এটা হচ্ছে
এটা চায়না তামা পুরাই দেখান,
হ্যাঁ চায়না তামাটা পুরাই দেখাই।
চায়না তামাটা পুইরা গইলে নিচে পড়ে দেবো, তাই না?
চায়না তামা তো ওইটা পিভিসি, একবারে নর্মাল, একবারে নর্মাল পিভিসি।
হ্যাঁ, তারটাও তো গইলা যায় ভিতরে যেটা থাকে।
হ্যাঁ হ্যাঁ তারটাও থাকে না, গলে যায়। ফার্স্টে কোনটা পুরুম? বিআরবি।
বিআরবি
আচ্ছা ফার্স্টে বিআরবি পুরি, তারপরে বিজলি পুরুম, তারপরে আমারটা পুরুম, ঠিক আছে? এই যে দেখেন বিআরবি, আগুনে পড়বে না এমন কিছু আছে? আল্লাহ দুনিয়াতে সব ছাই করে ফেলাবে পুরাইয়া।
সব ছাই করে ফেলে আগুনের এত পাওয়ার।
এই যে বিআরবি পড়তেছে কিন্তু আমি দেখেন, বিআরবি কিন্তু প্লাস্টিক অলরেডি আগুন ধর, হ্যাঁ পড়তেছে, আগুন সরাইলাম নিভা গেল, এটা অলরেডি কিন্তু এই যে হয়ে গেছে কাজ, জি।
হ্যাঁ, আগুনে যতক্ষণ আছে ও পড়তেছে, নিভে গেল। ছাই হয়ে গেছে, কাম শেষ, আগুন ছড়াইলো না।
কিন্তু আগুনটা কি হইলো, ছড়াইলো না। আচ্ছা বিআরবি পড়লাম, তারপরে বিজলি, আরএফএল এর বিজলিটা পুরি,
আচ্ছা। এই যে বিজলি প্লাস্টিক কোম্পানি। আচ্ছা, এই যে
আগুনে পড়বে না এমন কিছু আছে? অনেকে ফায়ার প্রুফ বোঝে না আগুনে পড়বে না, এই দেখেন আগুনে কিন্তু পড়তেছে,
আগুন যতক্ষণ আছে পড়বো, কিন্তু আগুনটা ছড়াইবো না।
এটা কিন্তু পড়বে। আগুন সরাইলাম, এই যে পড়বে না এমন কিছু আছে?
এই যে নিভে গেল।
বিজলি পড়লাম, তারপরে আমাদের এমএমটা পড়ি, মানুষ কেন নিবে আমাদেরটা?
হ্যাঁ, এমএমটা, এই যে এমএম,
কেন নেবে? এই যে আগুন, আগুন ধরে রাখলাম,
এমএমটা একটু বেশি পুরাবেন, যেহেতু নিজেদের,
হ্যাঁ পুইরা দিই একবার, পুরা ছাই ছাই করে দিই, পুরা ছাই ছাই করে দিই,
একবার পুরো সাইজ করে দেন। তারপর তামাটা বের করে দেখবো তামার কি অবস্থা। আর একটু পোড়াই, নিজের মাল পোড়াতে তো সমস্যা নাই।
না পুরা ছাই ছাই করে দিই।
হ্যাঁ, পুরো সাইজ করে দিই। আচ্ছা, এবার এটা পরিষ্কার করেন, পরিষ্কার করেন। আমরা একটু ভিতরে কি অবস্থা আছে দেখাই। যে ভিতরে যদি অরিজিনাল তামা থাকে তাহলে পুড়বে না।
জি এটা তো অনেক গরম, ধরা যাবে না, কাটিং দিয়ে কেটে দিই।
হ্যাঁ, কাটিং দা ভাই, স্বর্ণ মানে স্বর্ণ বের হইলো, 22 ক্যারেট, 22 ক্যারেটের স্বর্ণ বের হইছে।
এই যে তামা দেখেন, যদি অ্যালুমিনিয়াম হইলে আপনার তো এটা সাদা হয়ে যেত।
আচ্ছা, একটু সোজা করে খাড়া করেন না, আমরা একটু দেখাই দর্শকদের।
দেখেন, দেখান
ওয়াও, মানে পুরাই চকচক করতেছে স্বর্ণের মতন, অরিজিনাল তামা তো ভাই।
100% তামা। যদি এটা অ্যালুমিনিয়াম হইতো তাহলে আপনি এটা কি হইতো, সাদা হয়ে যেত গা। এতক্ষণ আগুনে পুড়াইলাম, সব থেকে বেশি তো আমারটাই পুড়াইলাম, তবে কি হইলো, আগুনটা ছড়াইলো না, আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেল।
<laughs> আচ্ছা, হ্যাঁ, বাসা বাড়িতে যেই তার লাগাই, কত পয়েন্ট লাগাই আমরা?
1.3 RM 322, এটা হলো 2.0 RM 320।
এটা আপনার দাম কত? হ্যাঁ, 1.3,
1.3 হলো অনলি 1500 টাকা। যেটা আপনি বিআরবি নেন, বিজলি নেন, আপনি 2500 টাকা, 2550 টাকা বিআরবি আর বিজলি।
1500 টাকা। আচ্ছা,
আর আমাদেরটা নিলে অনলি 1500। আমি চ্যালেঞ্জ সহকারে বললাম, আমার প্রতিষ্ঠানে আইসা যাচাই বাছাই করে নেবেন আপনারা।
অনলি 1500।
প্রয়োজন মতো বিআরবি, বিজলি, আরো ওয়ালটন, পারটেক্স, আর আর যা যা কেবলস আছে সবার সাথে আপনারা সমন্বয় করে মিলিয়ে নেবেন। যদি আমারটা যদি ওদের সাথে মিলে তাহলে নিবেন, আর যদি না মিলে তাহলে নিতে হবে না। আমি বড় গলায় বললাম আপনাদের।
আচ্ছা, এখন বড় গলা। হ্যাঁ,
চায়না তামাটা আগুন দেই,
চায়না তামায় আগুন দিলাম,
এটা একবারে মনে করেন যে প্লাস্টিক গইলা গইলা পরে।
প্লাস্টিক গলে গলে পড়ে।
জি
এটা হলো চায়না তামা, দামে সস্তা। ওই যে আগুন কিন্তু নেবে না ভাই, এটা তো নিবা যাইতেছে,
আগুন তো নিবই। এটা হলো চায়না তামা, এটাও কিন্তু ফায়ার প্রুফ করাই হিসাবে, কিন্তু এটা আপনার প্লাস্টিকটা নরম, অনেক নরম।
এটা তো নিবা যাইতেছে।
এই যে এটা দেখাই আপনাদের, দেন এটা কিন্তু আপনার পড়লাম, কি হয়েছে, সাদা, এটা দিয়ে সাদা হয়ে গেছে গা।
আমি তো স্বর্ণই দেখতেছি, দর্শকরাও দেখতেছে স্বর্ণ। খালি তারটা একটু পরান তো গলে কিনা, চায়না তামা নাকি গইলা যায়।
দর্শকরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা যে গইলা গইলা
এই খালি তারটা একটু ধরেন তো, তারটা খালি তারের মাথাটা একটু ধরেন, তার মাথাটা একটু ধরেন, তার নাকি গইলা যায়।
তার গল্প কি, এটা তো মোটা তামা, এটা গল্প না। গল্প হইলো আপনার চিকন গুলা, এটা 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 সাদা হয়ে গেছে।
এটা সিকুন্ড আমরা একটু পড়াই দেখাই।
এটা মনে করেন যে আপনার ওই উপরে যে নিকিল করাটা ছিল, ওই নিকিল করাটা নাই, এই সাদা হয়ে গেছে। দেখছেন, এটা নিকিল গুলা পুড়ে দেখা।
হুম
এটা যে আপনার লুকায় রাখবেন যে এটা তামা বইলা যে আপনি চালাই দিবেন, ওই সিস্টেম নাই। দেখেন এটা কিন্তু আপনার সাদা হয়ে গেছে গা। এই যে দেখেন অনেক গরম, দেখছেন আপনি?
হুম, ওই চাকু দিয়ে যায় না ঘষা মারছেন ওই।
হিউজ পরিমাণ কেবলস, কেবলস এর কিন্তু শেষ নাই। এই যে ভিতরে আনাচে কানাচে আমার ব্যবসায়ী কেবলস।
আপনার ব্যবসায় তো কেবলসের ভাই, মানে তার কিনতে হলে মিলন ভাইয়ের কাছে আসতে হবে, তাই তো?
জি ইনশাল্লাহ আমার কাছে তার নাই এমন কিছু নাই, সব সাইজ তার আছে ইনশাল্লাহ, সব সাইজের তারই আমার কাছে পাবে।
সব সাইজের তার আছে, যদি কেউ চায়
তো আছে, বিজলি চাইলেও আছে, আমার এমএম কেবলস চাইলেও আছে।
এমএম কেবলস আছে।
মানে জোর নাই কোনো যে আমার এমএম কেবলস নিতে হবে আপনার। আপনার যদি ভালো লাগে আপনি বিআরবি নেন, আছে আমার কাছে। যদি বিজলি ভালো লাগে নেন।
যারা চায় যে না বিআরবি ব্যবহার করতে মনে চায় অরিজিনাল তামা দেখা, কিন্তু
জি আপনি 5 গজ লাগলেও নিতে পারবেন, 10 গজ লাগলেও নিতে পারবেন, যা প্রয়োজন নিতে পারবেন আমার কাছ থেকে। ভাঙ্গা কেবলস আছে আমাদের এমএম কেবলসের,
অনলাইনে কি ভেঙে দেওয়া যাবে?
100% দেওয়া যাবে। আপনার লাগবে 50 গজ, আপনি 100 গজটা কি করবেন? দেখাচ্ছি, আমার বোর্ডটা আগে দেখান। এখানে ডিসপ্লেতে আপনার অনেক ক্যাটাগরি গ্যাং সুইচ আছে, যে যেরকম চয়েস করে তাকে সেরকমই দেওয়া যাবে, সমস্যা নাই। প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা পার্সেন্টেজ,
অনেক মডেল তো
যে অনেক মডেল অনেক, যার যেরকম আপনার চয়েস সে সেরকমই নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। সুপারস্টার আছে, সুপ্রিম আছে, তারপর আমাদের বিবিবি প্লাস আছে, যার যেরকম পছন্দ সেরকমই নিতে পারবে।
বাসা বাড়ির জন্য নিতে পারবে, ব্যবসা করার জন্য নিতে পারবে।
জি, ব্যবসা করার জন্য নিতে পারবে।
আচ্ছা, এদিকে আমরা কিছু স্যাম্পল দেখাই। এই যে
তো আপনার এখানে মনে করেন যে লেভেল উঁচা এই 6টা 7টা আইটেমের সেম প্রাইস, আমি প্রাইসগুলো বলে দিই আপনাকে না। যেমন আপনার এখানে খয়েরি কালার আছে, সাদা আছে, অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার আছে, যে যেরকম কালার চয়েস করে নিতে চায় রেট একই, সেম প্রাইসই, সেম প্রাইসই, শুধু সুপারস্টার প্রাইসটা আলাদা।
সেম প্রাইস।
এটা কোম্পানির রেটের থেকে আপনার 45%। এটা যারা নিতে ইচ্ছুক আমার সাথে অনলাইনে ইমোতে বা ফোনে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দেবো। টাকা আছে, তারপর আপনার 72 টাকা, এগুলো 72 টাকা।
35 টাকা আছে। যার যেটা মনে চায় সেটা নিতে।
কেবল ক্যাব প্রাইস লিস্টটা দেখাই দিই। এই দেখেন 12/6/2022, এখন তো রেট বাড়ে নাই।
হুম হুম
12/6/2022-এ আমরা যে রেট করেছিলাম সেই রেটটাই আমরা এখনো রাখতেছি এবং ইনশাল্লাহ যতদিন তরি পারি আশা করি ইনশাল্লাহ রাখতে পারবো। 100% ফায়ার প্রুফ, 100% তামা। প্রয়োজন বোধে আপনারা মেমোতে লিখিত নিয়ে যাবেন, নাহলে প্রতিষ্ঠানে আইসা যাচাই বাছাই করে নেবেন, কোনো আপত্তি নাই। কারণ আপনারা যে আমাদের এমএম কেবলস নিতেই হবে এরকম কিছু না, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। তা আমি আমার ব্র্যান্ডেরটা তুলনা করে আমি আপনাদেরকে রেটটা দিলাম। তো
অনলাইনে কেনাকাটার সিস্টেম কি?
অনলাইনে কেনাকাটা সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর আমাদের সাথে আপনার কন্ট্যাক্ট করলে আমরা 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। আপনি 1 লাখ টাকার মাল নেন, 1000 টাকা জমা দিলেই হবে ইনশাল্লাহ। আমরা সরাসরি আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান নেমে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67।
আর সরাসরি কিভাবে আসবে দোকানে?
আমার দোকানের নাম হচ্ছে আপনার মিলন ইলেকট্রিক, 67 নাম্বার দোকান।
দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
জি, গুলিস্তান এসে ফোন দিলেই হবে। গুলিস্তান এসে ফোন দিলে আমি লোকেশন দিয়ে দেবো, আর যদি না চিনে আমি যে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
সরাসরি আসলে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।